বাস্তুমতে রাহু এবং কেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটির ওপর অনেক কিছুই নির্ভর করে। বাড়ির একটি নির্দিষ্ট কোণকে রাহু এবং কেতুর দিক বলা হয়ে থাকে। এই দিকে কিছু রাখা উচিত নয়। বাস্তুমতে পাঁচটি জিনিস রয়েছে যেগুলি এখানে কোনোভাবেই রাখা উচিত নয়। এতে বিভিন্ন সমস্যা নেমে আসতে পারে। জেনে নিন কোন কোন জিনিস আপনি বাস্তুমতে এখানে রাখবেন না। বাস্তুশাস্ত্রে রাহু ও কেতুকে অত্যন্ত ক্ষতিকর ও অশুভ বলে বর্ণনা করা হয়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাহু এবং কেতুকে ছায়া গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। এই উভয় গ্রহেরই কোনো ভৌত অস্তিত্ব নেই, তবুও তারা পৃথিবী এবং মানব জীবনের ওপর গভীর প্রভাব ফেলে। একই সময়ে বাস্তুশাস্ত্রে এই গ্রহগুলিকে নেতিবাচক শক্তির সবচেয়ে বড় উৎস হিসেবে বিবেচনা করা হয়। এগুলি একজন ব্যক্তির মনে নেতিবাচক চিন্তা তৈরি করার জন্য কুখ্যাত, যা জীবনে অশান্তি নিয়ে আসে। vastushastra অনুসারে অস্থিরতা এবং অনিশ্চয়তা হল রাহু এবং কেতুর সবচেয়ে বড় দোষ, যা জীবনের ওপর ব্যাপক প্রভাব ফেলে। কারণ এই গ্রহগুলি যে কোনো ব্যক্তির জীবনে হঠাৎ পরিবর্তন আনতে পারে, যা প্রায়শই প্রতিকূল হয়। জেনে নিন vastushastra অনুসারে ঘরের কোন দিকে রাহু ও কেতু বাস করে। সেই সঙ্গে জানুন রাহু কেতুর কারণে ঘরে কোন জিনিস রাখা উচিত নয়। vastushastra অনুসারে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণকে রাহু কেতুর স্থান বলে মনে করা হয়। রাহু কেতুর প্রভাবের কারণে বাড়ির এই কোণটি অস্থিরতার প্রতিনিধিত্ব করে। বাস্তুর ভাষায় দক্ষিণ পশ্চিম দিককে খুবই খারাপ বলে মনে করা হয় এবং একে দুর্ভাগ্য ও নরকের দিকও বলা হয়। এই কারণে এই স্থানে রাখা জিনিসপত্র রাখার সময় অনেক বিষয় মাথায় রাখতে হবে। এতে করে জীবনে সুখ সমৃদ্ধির পরিবেশ তৈরি হতে পারে। ঘরে রাহু ও কেতুর প্রভাব বেশি থাকলে তা ঘরে নেতিবাচক শক্তি বাড়ায় এবং পরিবারের সদস্যদের নানা অবস্থায় সমস্যায় ফেলে। তাই কিছু জিনিস এই কোণে রাখা থেকে বিরত থাকতে হবে। জেনে নিন ঘরের এই দিকে কোন জিনিসপত্র রাখা একেবারেই উচিত নয়।
নাম্বার ওয়ান, vastushastra অনুসারে রাহু এবং কেতু দ্বারা শাসিত বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে ভুল করেও টাকা রাখা উচিত নয়। বলা হয়ে থাকে একজন মানুষ দরিদ্র হতে বেশি সময় লাগে না। নাম্বার টু, সোনা, রূপো এবং গহনা। বাস্তু অনুসারে মূল্যবান জিনিস যেমন সোনা, রূপোর গহনা বা যন্ত্রপাতি এবং অন্যান্য শুভ জিনিস বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে রাখা উচিত নয়। এতে বিপুল অর্থের ক্ষতি হয়। নাম্বার থ্রি, গৃহমন্দির মূর্তি বা ছবি। গৃহমন্দিরকে অত্যন্ত পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়। এমন পরিস্থিতিতে রাহু ও কেতু যে স্থান ও দিক শাসন করে সেখানে কখনোই পুজো ঘর তৈরি করা উচিত নয়। এই স্থানে পুজো ঘর করলে দেবদেবীরা আপনার পুজো এবং প্রার্থনা গ্রহণ করবেন না। নাম্বার ফোর, তুলসী গাছ। ভুল করেও বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে তুলসী গাছ লাগানো উচিত নয়। হিন্দু ধর্মে তুলসী মাকে লক্ষ্মী মা রূপে পুজো করা হয়। এই দিকে তুলসী গাছ লাগালে ভগবান বিষ্ণু অখুশি হন। মা তুলসী তার খুব প্রিয়। এর ফলে ঘরে সুখ শান্তি চলে যায়। নাম্বার ফাইভ, অধ্যয়নের স্থান এবং বই। অধ্যয়নের স্থান এবং শিশুদের অধ্যয়নের উপকরণ যেমন বই ইত্যাদি বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে রাখা উচিত নয়। এর কারণ রাহু কেতু শিশুদের লেখাপড়া, স্মৃতিশক্তি ইত্যাদির উপর নেতিবাচক প্রভাব ফেলে। তবে vastushastra এর বিশেষজ্ঞরা এর একটি সমাধান দিয়েছেন। লম্বা এবং ভারী জিনিস যেমন আলমারি, ভারী ধাতু বা কাঠের জিনিস যেমন ট্রাঙ্ক, বাক্স ইত্যাদি এই কোণে রাখলে রাহু এবং কেতুর প্রভাব অনেকটাই কমে যেতে পারে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।